নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পাবদা মাছ। দেখুন, পাবদা মাছ ভালো করে ধুয়ে এখানে নুন হলুদ মেখে রেখেছি। আর পাবদা মাছ আজকে আমি বেগুন দিয়ে ঝোল করব। এই দেখুন, এখানে বেগুন কেটে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি পাবদা মাছের ঝোলে দেব। আর ফোড়নে দেবো কাঁচা লঙ্কা আর কালো জিরে। আমি এখন এটা পেঁয়াজটা, আদাটা আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। মাছ আমি ভাজবো না, পাবদা মাছ ছোট ছোট মাছ, এগুলো কাঁচাই রান্না করব। কাঁচা রান্না করে খেয়ে দেখবেন কাঁচা মাছেরও দারুণ টেস্ট। আমি পাবদা মাছ সচরাচর খুব একটা ভাজি না, আমি কাঁচাই বেশিরভাগ রান্না করি। তবে যদি খুব বড় বড় হয় তখন আমি ভেজে নিই। মশলাটা হয়ে গেছে, আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কষানো হয়ে গেছে। হলুদ এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। বেগুনগুলো আমি আর আলাদা ভাজলাম না, আমি মশলার মধ্যে বেগুনগুলো কষিয়ে নেব। দেখুন বেগুনগুলো কষানো হয়ে গেছে। যেহেতু বেগুন ভাজিনি, আমি জল এখানে বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটেছে, সেই জলটা দিচ্ছি, বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি, ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব।
ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেব। ছোট ছোট পাবদা মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল, খুব ভালো লাগে খেতে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। একটু বাদে মিনিট তিনেক বাদে ঢাকাটা খুলবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে এসেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ছোট ছোট পাবদা মাছ এইভাবে বেগুন দিয়ে কাঁচা পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।